আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আজকে অনলাইন নরসিংদী প্রেসিডেন্সি কলেজের অনলাইন ক্লাসে আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ শাহাদাত হোসাইন, চিফ কোঅর্ডিনেটর ও প্রভাষক বাংলা। আজকে তোমাদের সাথে যে ক্লাসটি করব, তোমরা গত ক্লাসে একটা অংশ পেয়েছো, আমরা স্ক্রিনে অবশ্যই লেখা দেখতে পাচ্ছ, আহ্বান গল্পটি পড়ব, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আমরা গত ক্লাসে তোমাদেরকে যে এখানে শেষ করেছিলাম, আজকে আমরা সেখান থেকে তোমাদের সাথে ক্লাস শুরু করব। গত ক্লাসে আমরা তোমাদেরকে শেষ করেছিলাম হচ্ছে যে দুধ খেতে পাচ্ছ ভালো, এখানে আমরা শেষ করেছিলাম। বলছে গুটি গুটি গোয়ালিনী দেয় মন্দ না, এই পেজে আমরা শেষ করেছিলাম। আজকে হচ্ছে এর পরের পেজ থেকে ও বাবা ওর দুধ অর্ধেক জল, ঠিক আছে? আজকে আমরা এখান থেকে পড়বো। সবাই আমার সাথে স্ক্রিনটা ভালো করে একটু দেখবা, তাহলে মোটামুটি হয়ে যাবে। তারপর বইও ধরতে পারো, তোমাদের জন্য সহজ হবে। দেখো, ও বাবা ওর দুধ অর্ধেক জল। আমরা একটু দেখতে পাচ্ছি এখানে হচ্ছে মহিলা, অর্থাৎ আমাদের যে বৃদ্ধা মহিলা বুড়ি, বুড়ি বলতেছিল ওর দুধ খাওয়া প্রসঙ্গে যে তুমি যে গুটি গোয়ালিনীর দুধ আনো, দুধ ব্যবসায়ী দুধ আনো, ওর দুধ অর্ধেকই কি পানি, দুধ খেতে পারছো না ভালো সে বুঝেছি, অর্থাৎ তুমি যে ভালো দুধ খেতে পারছো না সেটা আমি কি করেছি বুঝেছি। পরদিন সকাল হয়েছে সবে, বুড়ি দেখি উঠানে এসে ডাকছে, ও গোপাল। বুড়ি খুব আদর করে ডাকতেছে কাকে? গোপালকে, অর্থাৎ আমাদের গল্পের কথককে ডাকছে। বিছানা ছেড়ে উঠে বললাম, আরে এত সকালে কি মনে করে, হাতে কি? বলছে উঠা, আমি বিছানা থেকে যখন উঠলাম, উঠেই দেখতেছি বুড়ি হাতে কি যেন নিয়ে এসছে। বৃদ্ধা হাতের নড়ি আমার দাওয়ার গায়ে ঠেস দিয়ে রেখে বলল, হাতের নড়ি, নড়ি মানে কি? লাঠি। দাওয়ায় মানে কোথায়? দাওয়া মানে বারান্দা, অর্থাৎ বারান্দার মধ্যে ঠেস দিয়ে বলল, এক ঘটি দুধ আনলাম তোর জন্য। লাইনটা মার্ক করবা। কি নিয়ে এসেছিল বুড়ি হাতে করে? দুধ নিয়ে এসেছিল। বলছে তোর জন্য আমি এক ঘটি দুধ নিয়ে এসেছি। সে কি দুধ পেলে কোথায় এত সকালে? বলছে ওরে বাবা, এত সকালবেলা তুমি দুধ পেয়েছো কোথায়? বলছে আমায় মা বলে ডাকে ওই হাজরা বেটার বউ। লাইনটা মার্ক করো, কে বুড়িকে মা বলে ডাকে? হাজরা বেটার বউ। কেমন? বলছে আমায় যে বুড়ি হাজরা বেটার বউ মা বলে ডাকে, মোর চালাঘরের পাশে ওর চালাঘর, আমার ঘরের পাশেই তার ঘর। লাইনটা মার্ক করে রাখবা যে বুড়ির মেয়ে হাজরা বেটার বউর ঘর কোথায়? বুড়ির চালাঘরের পাশে। ওরে কাল রাত্রিরে বলে রেখে দিয়েছিলাম, বলি বউ আমার গোপাল দুধ খেতে পায় না, তাই আজ ভোরে উঠে দেখি আমারে ডাকছে। যখন আমি তাকে কাল রাত্রে বলে রেখেছিলাম যে আমার গোপাল দুধ পাচ্ছে না ভালো, সে আজকে সকালে উঠে আমাকে ডাকছে। ও মা, বলছে মা উঠো, তোমার গোপালের জন্য দুধ নিয়ে যাও। বলছে তোমার গোপালের জন্য কি করো তুমি, দুধ নিয়ে যাও। আচ্ছা কেন বলো তো তোমার এসব? এখন লেখক অর্থাৎ গল্পকথক বুড়িকে বলছে তুমি এত সব করতেছো কেন? এরকম আর কখনো এনো না, আর কখনো এরকম নিয়ে আসবা না। কত পয়সা দাম দিতে হবে বলো? কতটা দুধ, তোমার দুধ কতটুকু হয়েছে আর কতটুকু দাম দিতে হবে বলো? এখন বুড়ি কি বলছে? বুড়ি একটু ঘাবড়ে গেল, ভয়ে ভয়ে বলল, কেন বাবা পয়সা কেন? বলছে ও বাবা তুমি পয়সা দিচ্ছ। আসলে বুড়ি তো পয়সার জন্য কাজ করে নাই। বুড়ি কেন করেছিল? বুড়ি তো করেছিল তার স্নেহের দান, তার মায়ায় ভালোবাসার কারণে। কেমন?
বলছে পয়সা কেন? বলছে পয়সা না তো তুমি দুধ পাবে কোথায়? যদি পয়সা না নাও তাহলে তুমি দুধ কোথায় পাবে? ওই যে বললাম বাবা আমার মেয়ের বাড়ি থেকে। বুড়ি আবার বলছে আমি ওই যে বললাম আমার মেয়ের বাড়ি থেকে দুধ নিয়ে আসছি। তা হোক, তুমি পয়সা নিয়ে যাও, সেও তো গরিব লোক। তুমি যদি পয়সা না নাও সেও তো কি অনেক গরিব লোক, সেও তো টাকা কোথায় পাবে? কেমন? বুড়ি পয়সা নিয়ে চলে গেল বটে, কিন্তু বুড়ি সে যে দমে গিয়েছে তার কথাবার্তার ধরনে বেশ বুঝতে পারলাম। অর্থাৎ মনে হচ্ছে বুড়ি দমে গিয়েছে, সে আর তার কথাবার্তাটা একটু স্লো হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। মনে একটু কষ্ট হলো বুড়ি চলে গেলে। বুড়ি যখন চলে গেল তখন তার মনে একটু কষ্ট হয়েছে। পয়সা দিতে যাওয়া কি ঠিক হয়েছে কি? আমি যে তাকে পয়সা দিতে গিয়েছি এটা কি ঠিক হয়েছে? বুড়ির কীরকম হয়তো মনে পড়ে গিয়েছিল আমার উপর স্নেহের দান। অর্থাৎ বুড়ির মনে হয়েছিল যে স্নেহের এটা ভালোবাসা থেকে বুড়ি করেছে, এমন করা ঠিক হয়নি। অর্থাৎ এই যে তাকে টাকা দিয়েছে এটা ঠিক হয়নি। বুড়ি কিন্তু এ অবহেলা গায়ে মাখলো না আদৌ। অর্থাৎ বুড়ি তাহার এই অবহেলাটা কোনো গায়ে মাখে নাই, সে এটাকে কোনো কিছুই মনে করে নেই। প্রতিদিন সকাল হতে না হতেই সে এসে জুটবে। প্রত্যেক দিন সকাল হতে না হতেই সে কি করে এসে জুটছে, অর্থাৎ প্রতিদিন এসে চলে আসছে। ও গোপাল, এই দুটি কচি শশার জালি মোর গাছের, এই নাও, নুন দিয়ে খাও দিকিন মোর সামনে। লাইনটা মার্ক করো। কি নিয়ে এসেছে? বলছে কচি শশার জালি নিয়ে এসেছে তার জন্য, এবং বুড়ি তার নিজের সামনে খেতে বলছে তাকে। বুড়ি তোমার চলে কি সে? এখন গল্পের কথক তাকে প্রশ্ন করছে, বুড়ি তোমার কিভাবে চলে? বলছে ওই যারে মেয়ে বলি ও বড্ড ভালো, আমি যাকে মেয়ে বলে ডাকি আমার পাশে থাকে, সে অনেক ভালো। লোকের ধান বানে তাই চাল পায়, আমায় দুটো না দিয়ে খায় না। বলছে সে লোকের ধান বানে চাল পায়, আমাকে দুটো না দিয়ে খায় না, অর্থাৎ সে আমাকে নিয়েই কি করে খায়। একা থাকো? তা একদিন মোর ঘরখানা না হয় দেখতে গেলে। এখন বুড়িকে জিজ্ঞেস করছে তুমি কি একা থাকো? এখন বুড়ি আবার বলছে না হয় তুমি একদিন আমার ঘরটা কি করো দেখে যেও। আমি নতুন খাজুর পাতার চেটাই বুনে রেখে দিয়েছিলাম তোমারে বসতে দেওয়ার জন্য। আমি নতুন খাজুর পাতার চেটাই বুনে রেখেছি তোমাকে কি করার জন্য? বসতে দেওয়ার জন্য। কেমন? আচ্ছা, বলছে খাজুর পাতার চাটাই বানিয়ে রেখেছে তোমার বসতে দেওয়ার জন্য। সেবার বুড়ির বাড়িতে আমার যাওয়া ঘটলো না, অর্থাৎ যাওয়া হয়ে ওঠে নাই। আমি বুড়ির বাড়িতে না যেয়েই সেবার কি করেছি, চলে এসেছি। নানা দিকে ব্যস্ত থাকি, অনেক দিন পরে গ্রামে এসেছি তো। যে কয়দিন গ্রামে থাকি বুড়ি রোজ সকালে আসতে ভুলবে না, কিছু না কিছু আনবেই, কখনো পাকা আম, কখনো বা পাতি লেবু, কখনো বা এক ছোড়া কাঁচকলা, কি এক ফালি কুমড়ো, অথবা মানে এক ফালি কুমড়ো অর্থাৎ লম্বা কুমড়ার যে কাটা অংশটা সেটাকে বলা হচ্ছে এক ফালি কুমড়ো। অর্থাৎ বুড়ি কিছু না কিছু নিয়মিত কি করছে, আনছেই। পুনরায় গ্রামে এসে 5-6 মাস পরে আশ্বিন মাসের শেষে, লাইনটা মার্ক করবা, সে পুনরায় কখন গ্রামে এসছে? পুনরায় গ্রামে এলাম 5-6 মাস পরে। পুনরায় আবার সে গ্রামে আসছে কয় মাস পরে? 5-6 মাস পর। কোন মাসে? আশ্বিন মাসের শেষে।
কয়েকদিন পরে ঘরে বসে আছি, বাইরের উঠোনে দাঁড়িয়ে কে যেন জিজ্ঞেস করলো, বাবু ঘরে আছেন গা? কে যেন বাইরে থেকে জিজ্ঞেস করতেছে, বাবু কি ঘরে আছেন? বাইরে এসে দেখি গত জ্যৈষ্ঠ মাসে যাকে বুড়ির সঙ্গে দেখেছিলাম সেই মধ্যবয়সী স্ত্রী লোকটি, লাইনটা মার্ক করবা, কোন মাসে বুড়ির সাথে একটা লোককে দেখেছিল? গত জ্যৈষ্ঠ মাসে। তো দেখেছো সেই লোকটা আসছে, সেই স্ত্রী লোকটা আসছে। আমায় দেখে সলজ্জভাবে মাথায় কাপড়টা আর একটু টেনে দেওয়ার চেষ্টা করে সে বলল, বাবু কবে এসেছেন? অর্থাৎ সে তার কাপড়টা একটু টেনে দিয়েছে। আগের দিনের মহিলারা আমরা জানি আমাদের মা বোনেরা কী করতো, একটু পুরুষ মানুষ দেখলেই তার ঘুমটাটা একটু বড় করে দিত। ঠিক সেইভাবে আগের দিনের মহিলারা এই কাজটা করেছে, সে ওই কাজ করেছে। ঘুমটাটা টেনে দিয়ে বলছে, বাবু কবে এসেছেন? বলছে দিন 5-6 হলো। কেন? আমি এসেছি 5-6 দিন হয়েছে। কেন, কি সমস্যা? বলছে আমার সেই মা পেটিয়ে দিল, অর্থাৎ আমি যাকে মা বলে ডাকি, অর্থাৎ ওই সে বৃদ্ধ মহিলার কথা বলছে, সে আমাকে পাঠিয়ে দিল। বলে দেখে আসো গিয়ে কে। বলছে কে পাঠিয়েছে? বলছে ওই সেই বুড়ি। বলছে ওই সেই বুড়ি। কোন বুড়ির কথা বলছে? যে বুড়ি এখানে যাতায়াত করতো। বলছে এখানে যিনি আসতো, অর্থাৎ যে বুড়ি এখানে আসতো তিনি আমাকে পাঠিয়ে দিয়েছেন। তেনার বড্ড অসুখ। তেনার কি হয়েছে? বড্ড অসুখ হয়েছে, অনেক সমস্যা, মানে অসুস্থ। এবার বোধ হয় বাঁচবে না। এবার কি করবে না, আর হয়তোবা বাঁচবে না, এমন একটা অবস্থা হয়েছে। গোপাল কবে আসবে, গোপাল কবে আসবে, অস্থির, আমারে রোজ শুধায়, অর্থাৎ আমাকে প্রতিদিন জিজ্ঞেস করে। কি জিজ্ঞেস করে? গোপাল কবে আসবে, গোপাল কবে আসবে, সেই কথাটা আমাকে কি করতে থাকে, রোজই জিজ্ঞেস করতে থাকে। তারপর বলছে একবার এসে বলে একবার দেখে আসুন গিয়ে, বড্ড খুশি হবে তাহলে। বলছে আপনি যদি একবার দেখে আসেন তাহলে তিনি কি হবে, অনেক বেশি খুশি হবে। বিকেলের দিকে বেড়াতে যাবার পথে দেখতে গেলাম বুড়িকে, অর্থাৎ আমি যখন বিকালের দিকে বেড়াতে গিয়েছিলাম বাহিরে, তখন বুড়িকে দেখতে গিয়েছি। বুড়ি শুয়ে আছে একটা মাদুরের উপর। বুড়ি কি করেছে? একটা মাদুরের উপর, লাইনটা মার্ক করবো। বুড়ি কোথায় শুয়েছিল? একটি মাদুরের উপর শুয়েছিল। মাথায় মলিন বালিশ, তার মাথায় কি ছিল? মলিন বালিশ ছিল। আমি গিয়ে কাছে দাঁড়াতেই বুড়ি চোখ মেলে আমার দিকে চাইলো, আর পরে আমাকে চিনে ধরপড় করে বিছানা ছেড়ে উঠবার চেষ্টা করতেই আমি বললাম, উঠো না। ও কি বলছে? আমি বলতেছি উঠো না, তুমি উঠছো কেন, উঠার দরকার নাই। বুড়ি আহ্লাদে আটখান হয়ে বলল, ভালো আছো ও আমার গোপাল? যে গোপাল তুমি কি ভালো আছো? লাইনটা মার্ক করবা, ইম্পর্টেন্ট তোমাদের জন্য। বসতে দে গোপালকে, বসতে দে। হাজরা বেটার বউকে, অর্থাৎ বুড়ি যাকে মেয়ে বলছে তাকে বলছে কি করো, তাকে বসতে দাও, বসতে দাও। বলছে বসবার দরকার নাই, বসবার দরকার নাই, থাকো, থাক। বলছে থাক, বসতে হবে না, অসুবিধা নাই, বলো। গোপালের ওই খেজুরের চাটখানা পেতে দে। ওই খেজুরের চাটখানা কোনখানা? ওই যে বুড়ি বলেছিল তুই আয়, তোর জন্য আমি একটা খেজুরের চাটখানা বানিয়ে রেখেছি। এখন বলছে সেই গোপালের জন্য চাটখানা পেতে দে।
পরে ঠিক যেন আপনার মা কি পিসির মতো অনুযোগের সুরে বলতে লাগলো, তোর জন্য খেজুরের চাটখানা কতদিন আগে বুনে রেখেছিলাম। বলছে অনেকদিন আগে তোর জন্য খেজুরের চাটখানা আমি বানায় রেখেছি, কি তুই কিন্তু আসতেছিস না বা আসুসনি। বলছে ওখানা পুরনো হয়ে ভেঙে যাচ্ছে, তুমি একদিনও এলি না গোপাল, তুমি এতদিন একদিনও আসো নাই, তোমার জন্য আমি বসে আছি। অসুখ হয়েছে তাও দেখতে এলি না, মানে খুব একটু অভিমান করে বলছে যে অসুখ হয়েছে তাও তুই কি করিস নাই, দেখতে আসুসনি। বুড়ির দু চোখ বেয়ে জল বেয়ে গড়িয়ে পড়ছে, অর্থাৎ বুড়ির দু চোখে জল বেয়ে গড়িয়ে পড়ছিল। আমায় বলল, গোপাল যদি মরি আমার কাফনের কাপড় তুই কিনে দিস। বলছে গোপাল আমি যদি মরে যাই তাহলে তুই আমাকে কি করে দিস, কাফনের কাপড় কিনে দিস। আসবার সময় বুড়ির পাতানো মেয়েটির হাতে কিছু দিয়ে এলাম পথ্য ও ফলের জন্য। আমি যখন চলে আসছিলাম তখন বুড়ির পাতানো সেই মেয়েটার হাতে কিছু দিয়ে এসেছি, কি করার জন্য, পথ্য এবং কিছু কেনাকাটা ফল টল কেনার জন্য। হয়তো আর বেশি দিন বাঁচবে না, এই অসুখ থেকে উঠবে না। বুড়ি কিন্তু সে যাত্রায় সেরে উঠলো, কিন্তু বুড়ি কিন্তু সে যাত্রায় মোটামুটি সেরে উঠেছে, ও সুস্থ হয়ে গিয়েছে। বছরখানেক আর গ্রামে যায়নি, বোধহয় 1.5 বছরও হতে পারে। একবার শরতের ছুটির পর তখনও 2 দিন ছুটি হাতে আছে, অর্থাৎ ছুটি শেষ, মাত্র 2 দিন ছুটি আমার কাছে আছে। গ্রামেই গেলাম এই 2 দিন কাটাতে, অর্থাৎ এই 2 দিন সময় আমি কাটানোর জন্য গ্রামে গেলাম। আমি কিন্তু অনেক দিন ছুটি ছিল, ছুটি কাটিয়ে দিয়েছি, কিন্তু ওই সময় যাই না, বাট আর 2 দিন ছুটি আছে এমন সময় আমি গ্রামে গিয়েছি। একবার শরতের ছুটির পর তখনও 2 দিন ছুটি হাতে আছে, গ্রামেই গেলাম এই 2 দিন কাটাতে। গ্রামে ঢুকতেই প্রথমে দেখা পরশু সর্দারের বউ দিগম্বরীর সঙ্গে। লাইনটা মার্ক করবা, তোমাদের প্রশ্ন থাকবে পরশু সর্দারের স্ত্রীর নাম কি? পরশু সর্দারের স্ত্রীর নাম হচ্ছে দিগম্বরী। কেমন? আচ্ছা, দিগম্বরী অবাক হয়ে বলে, ওমা আজই তুমি এলে? সে বুড়ি কাল রাত্রি মারা গিয়েছে। লাইনটা মার্ক করো, খুব ইম্পর্ট্যান্ট একটা লাইন তোমাদের জন্য। বলছে কি তুমি আজকেই আসলে, কাল রাত্রে কি করেছে? বুড়ি তো মারা গিয়েছে। তোমার নাম করলো বড্ড, প্রচুর তোমার নাম করছিল। ওর সেই পাতানো মেয়ে আজ সকালে বলছিল, বলছে সেই পাতানো যে মেয়েটা, সে মেয়েটা আজ সকালে কি করেছিল বলছিল। আমি এসেছি শুনে বুড়ির নাত জামাই দেখা করতে এলো। যখন শুনছে আমি আসছি, শুনেই বুড়ির নাত জামাই কি করতে এসেছে, দেখা করতে এসেছে। আমার মনে পড়লো বুড়ি বলেছিল সেই একদিন আমি মরে গেলে তুই কাফনের কাপড় কিনে দিস বাবা। বলতে আমার আজকে মনে পড়ছে বুড়ি সেই যে বলেছিল আমি যদি মরে যাই তাহলে তুই আমার কাফনের কাপড় কিনে দিস, সেই কথাটা আজকে আমার কি করছে বারবার মনে পড়ছে। ওর স্নেহাতুর আত্মা বহু দূর থেকে আমায় আহ্বান করে এনেছে। আমরা যে গল্পটির নাম পড়েছি আহ্বান, এই গল্পের আহ্বানটা হয়েছে সেটা যে বুড়ির যে আত্মাটা লেখককে ডেকে নিয়ে এসেছে, অর্থাৎ এই যে আমাদের গল্পের কথককে বাড়িতে ডেকে নিয়ে এসেছে, আত্মাটা বহু দূর থেকে তাকে নিয়ে এসেছে। তার ছুটি শেষ হয়ে গেছিলো, আসার দরকার ছিল না, তারপরে সে 2 দিনের জন্য এসেছে। এই তাকে একটা অদৃশ্য আহ্বান, অদৃশ্য একটা ডাক, এই ডাকের কারণে এই গল্পের নামকরণ আহ্বান নাকি। আচ্ছা, তারপরে আমার মন হয়তো ও ডাক এবার আর তাচ্ছিল্য করতে পারে নাই। আমি তো বুড়িকে অতটা গ্রাহ্য করি নাই বা বুড়িকে অতটা ভালোবাসতাম না বুড়ি যতটা বাসত, কিন্তু আজকে আমি হয়তো তার এই ডাকটাকে কী করতে পারি নাই, তাচ্ছিল্য করতে পারিনি।
তারপরে দেখো, আজকে আর হয়তো তাচ্ছিল্য করতে পারিনি। কাপড় কেনবার টাকা দিলাম, অর্থাৎ সেই নাত জামাইয়ের কাছে আমি কী করেছি, কাপড় কেনবার টাকা দিলাম। নাত জামাই বলে গেল, মাটি দেওয়ার সময় একবার যাবেন বাবু, বেলা 12টা আন্দাজ যাবেন, অর্থাৎ বেলা 12টার দিকে তাকে কি করা হবে, মাটি দেওয়া হবে, আপনি বেলাটা 12টা আন্দাজ করে একটু যাবেন। শরতের কটুতিক্ত গন্ধ ওঠা বনঝোপে ও মাকাল লতা দোলানো একটি প্রাচীন তিত্তিরাজ গাছের তলায় বৃদ্ধকে কবর দেওয়া হচ্ছে, অর্থাৎ সেই বৃদ্ধাকে একটি তিত্তিরাজ গাছের নিচে কবর দেওয়া হচ্ছে। লাইনটা মার্ক করো, তোমাদের প্রশ্ন থাকতে পারে বৃদ্ধা মহিলাকে কোন গাছের নিচে কবর দেওয়া হয়েছে, কোনটা প্রাচীন তিত্তিরাজ গাছের নিচে তাকে কবর দেওয়া হয়েছিল। আমি গিয়ে বসলাম। আব্দুল শকুর মিয়া, নসর, আমাদের সঙ্গে পড়তো আবেদ আলী, তার ছেলে গনি, এরা সকলে গাছের ছায়ায় বসে। অর্থাৎ লাইনটা মার্ক করবো, খুব ইম্পর্ট্যান্ট। আব্দুল শকুর, এখানে কে কে ছিল? আব্দুল ছিল, শকুর মিয়া ছিল, নসর ছিল, আমাদের সঙ্গে পড়তো আবেদ আলী, তার ছেলে গনি, এরা সবাই কি করেছে, গাছের ছায়ায় বসে আছে। প্রবীণ শকুর মিয়া আমায় দেখে বলল, এই যে বাবা এসো। মানে শকুর মিয়া যখন আমাকে দেখলো, দেখে বলছে বাবা এসো, বুড়ির মাটি দেওয়া দিন তুমি কন থেকে এলে, তুমি তো জানতে না। বলছে আজকে বুড়ির মাটি দিব, তুমি কোথায় থেকে আসলে, তুমি তো আর জানতে না যে আজকে বুড়ি মারা গেছে, বুড়িকে আমরা কবর দিব আজকে, এটা তো তুমি জানতা না। তোমারে যে বড্ড ভালোবাসতো বুড়ি, লাইনটা মার্ক করবা, বুড়ি তোমাকে কি করতো, অনেক বেশি ভালোবাসতো। দুজন জোয়ান ছেলে কবর খুঁড়ছে, লাইনটা ইম্পর্টেন্ট, তোমাদের প্রশ্ন থাকতে পারে কে কবর খুঁড়ছিল, দুজন জোয়ান ছেলে। কবর দেওয়ার পর সকলে এক এক কোদাল মাটি দিল কবরের উপরে। সবাই যখন কবর দেওয়া যখন শেষ, সবাই কি করছিল, এক এক করে মাটি দিচ্ছিল কবরের উপরে। শকুর মিয়া বলল, দাও বাবা তুমিও দাও। শকুর মিয়া বলছে, বাবারে তুমিও কি করো, কবরের উপরে একটু মাটি দাও। দিলাম এক কোদাল মাটি। সঙ্গে সঙ্গে মনে হলো ও বেঁচে থাকলে বলে উঠতো, ও মোর গোপাল। অর্থাৎ সে মনে হচ্ছে যদি আজকে বুড়ি বেঁচে থাকতো তাহলে বুড়ি কিন্তু আমাকে দেখা বা দেখার সাথে সাথেই, যদি আমি ঘুমন্ত অবস্থায় থাকতো, আমি আগে যদি দেখে ফেলতো, সাথে সাথেই বলে উঠতো কি, ও আমার গোপাল, ও গোপাল রে। মানে বুড়ি তো গোপালকে অনেক বেশি ভালোবাসে, যার কারণে বলছে যে সে এভাবে ডেকে উঠতো হয়তো বা, কেমন। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের আহ্বান গল্প এ পর্যন্তই। এটা সংক্ষেপিত করা হয়েছে। আমরা খুব ভালো করে গল্পটা পড়বো এবং যেন কোনো সমস্যা তোমাদের না হয়। যদি সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবা, আমি তোমাদেরকে প্রশ্নের আনসার দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।